বিডিআর জওয়ানরা সেনা কর্মকর্তাদের মারেনি, করেছে নৃশংস হত্যা, দাবি করেছেন স্বজনরা। পেছনে রয়েছে অনেক রহস্য। হাসিনা সরকার দেশ পলায়নের পর থামছেই না তাদের বিরুদ্ধে অভিযোগ, লম্বা হচ্ছে তাদের অপকর্মের তালিকা। বিস্তারিত থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে। হাসিনার ক্ষমতা হত্যা দিয়ে শুরু, হত্যা দিয়ে শেষ। বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া একটি কালো অধ্যায়। বলছিলাম 2009 সালে পিলখানায় ঘটে যাওয়া সেই নৃশংস হত্যার কথা। সেদিন হত্যা করা হয়েছিল বিডিআর মহাপরিচালক ও তার স্ত্রী সহ 57 সেনা কর্মকর্তাকে। শুধু তাই নয়, 17 জন সাধারণ নাগরিকও রক্ষা পায়নি ঘাতকদের হাত থেকে। ঘটনার 16 বছর পর হাসিনা সরকারের পদত্যাগের পর নতুন করে আবার আলোচনায় পিলখানা হত্যাকাণ্ড। নিহত কর্মকর্তাদের স্বজনরা দাবি করছেন,
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ।
বিদেশি একটি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে রাজধানীর বুকে এই হত্যাকাণ্ড সংগঠিত করে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ও মেয়র তাপস সহ আরো অনেকে সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছেন। তাহলে কি ক্ষমতায় থাকার জন্যই ছাত্র আন্দোলন এবং শাপলা চত্বরে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল এরই সাথে পিলখানা হত্যাকাণ্ড একই সূত্রে গাঁথা? দেশের স্বৈরাচারী শাসকের পতন হওয়ার মাধ্যমে যে মুক্ত বাক স্বাধীনতার স্বাদ পেয়েছে বাঙালি, তেমনি শহীদ সেনাদের নামে 15 বছর হয়ে আসা অপপ্রচার বন্ধ করে সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচারের দাবি স্বজনদের। দেখছিলেন buzz news, ধন্যবাদ।